জয় শ্রীরাম বন্ধুরা, অবশেষে হিন্দুদের মন্দির নিয়ে একটি ভালো বক্তৃতা দিলেন একজন মৌলানা সাহেব। কি বক্তৃতা দিলেন এই ভিডিওটা দেখুন।
আমি ইন্ডিয়া গেছি মাহফিলে, একটা সুন্দর মন্দির আছে কলকাতায়। তা আমি কলকাতায় মনে করলাম যে আসছি যখন, হিন্দুদের মন্দিরটা একটু দেখে আসি। আমি দেখার জন্য মন্দিরে গেছি। মন্দিরের দরজায় দেখি লেখা আছে, খেয়াল করেন, খুব গভীর মনোযোগ, মন্দিরের দরজার ভিতরে লেখা আছে, এটা মন্দির, জুতা খুলে নিশ্চিন্তে আসুন, এটা মসজিদ না, এখানে জুতা চুরি হয় না। আমার চোখে পানি চলে আসছে, আমার চোখে পানি চলে আসছে। আমি চুপ করে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি সহ্য করতে পারি না এই কথাটা। অর্থাৎ কি বুঝাইল? তোমাদের মুসলমানের মসজিদে জুতা চুরি হয়, তোমরা জুতা নিয়া রাহন লাগে মুসল্লির সামনে দিয়া, বাক্স নিয়া রাখে সামনে দিয়া, আবার লেখা থাকে জুতা চুর থেকে সাবধান। মসজিদের জুতা চুরি হয়, কিন্তু মন্দিরে জুতা চুরি হয় না। হিন্দুরা এটা লেখা রাখছে মন্দিরের সামনে। আমরা মরি না কেন? আমাদের কি মুখ দেখানোর জায়গা আছে নাকি মিয়া? সত্যি কথাই তো, আপনি হাজীগঞ্জ বড় মসজিদে জুতাটি বাইরে রাখা মসজিদে ঢুকতেন পারবেন?